আমার বিশ্লেষণ তো বলে যে মানে শুধুমাত্র ডাকসু জাকসু নয়, চাকসু রাকসু সহ বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনেই ছাত্র শিবির বিপুল বিজয় অর্জন করবেন এবং মানে তো তাকে এই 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 ফলাফলটাকে আপনারা কিভাবে দেখছেন?
গোটা মানব জাতিকে আল্লাহর পক্ষ থেকে তার তাকওয়ার নির্দেশ।
মানে রুখে দাঁড়ানোর প্রসঙ্গ আসছে কোত্থেকে? বাংলাদেশের ছাত্র সমাজ আসলে ব্যাপক উৎসাহে, বিপুল উৎসাহে এবং বিপুল পরিমাণ ভোটে ছাত্র শিবিরকে গ্রহণ করছে।
গোটা মানব জাতিকে আল্লাহর পক্ষ থেকে তাকওয়ার নির্দেশ। তাকওয়ার গুরুত্ব প্রমাণকারী বিষয়গুলোর অন্যতম হল মহান আল্লাহ গোটা মানব জাতিকে তাকওয়া অবলম্বন করার নির্দেশ প্রদান করেছে।
ধন্যবাদ। দেখুন, একটি কারচুপির নির্বাচন, ডাকসু নির্বাচন আমি বলবো সরাসরি কারচুপির নির্বাচন। এখানে স্মার্ট ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা স্মার্ট ইলেকশন মেকানিজমের মধ্য দিয়ে ছাত্র শিবিরের এই প্যানেলকে বিজয়ী করা হয়েছে এবং ভালো সংখ্যক ভোটেই বিজয়ী করা হয়েছে।
এই বিষয়ে নিচে কিছু বিবরণ উল্লেখ করা হলো। পূর্বাপর সকল মানুষকে তাকওয়ার নির্দেশ মহান আল্লাহ ঘোষণা করেছেন এবং নিশ্চয়ই তোমাদের পূর্বে তাদেরকে কিতাব প্রদান করা হয়েছিল।
আমরা দেখেছি কিভাবে ব্যালট, কখনো ইতিহাসে এরকম নজির রয়েছে কিনা আমার জানা নেই, ব্যালট ছাত্র শিবিরের একজন কর্মী সমর্থক বা what ever is, সে কিন্তু ভোট কেন্দ্রের বাইরে নিয়ে এসে তার ব্যালট পূরণ করছে।
আমি তাদেরকে এবং তোমাদেরকে চরম আদেশ করেছিলাম যে তোমরা মহান আল্লাহকে ভয় করো।
এবং শোনা যায় যে বিভিন্নভাবে ছাত্র শিবিরের যারা ডাইহার্টেড অ্যাক্টিভিস্ট রয়েছেন তাদের কাছে ডাবল ব্যালট, ট্রিপল ব্যালটও আগে থেকে সরবরাহ করা ছিল।
আল্লাহুম্মা শাওকানি শিয়া তাফসীর গ্রন্থে উল্লেখ করেছেন, আমি তাদের প্রতি যে কিতাব নাযিল করেছি তাতে তাদেরকে আদেশ করেছি এবং
এবং সম্প্রতি ডাকসুতে একজন জিএস ক্যান্ডিডেট, গতকালই তার ফেসবুক পোস্ট আমরা দেখছিলাম, তিনি কিন্তু লিখেছেন যে ডাকসু ভোটের দুই দিন আগে অর্থাৎ সাত সেপ্টেম্বর রাতে একটি প্রেস থেকে, একটি অখ্যাত প্রেস থেকে ছবি তোলা কয়েক হাজার এই যে ডাকসু নির্বাচনের ব্যালট সেটির ছবি এবং ভিডিও কিন্তু গতকাল ডাকসুরই একজন জিএস ক্যান্ডিডেট ছিল, সে ভালো ভোটও পেয়েছে, maybe more than four thousand vote ওই প্রার্থী পেয়েছে।
এই লম জিন্সের জন্য, অর্থাৎ ওই সময়ের কিতাব যা আমি নাযিল করেছি তাতে এই নির্দেশ ছিল, অর্থাৎ আমি তাদেরকে এবং তোমাদেরকে তাকওয়ার নির্দেশ প্রদান করেছি। শিয়া কাসেমি লিখেছেন, তোমাদেরকে এবং তাদেরকে সকলকে তাকওয়ার ওসিয়ত করেছি, অর্থাৎ তাকওয়ার আদেশ পূর্ব থেকে আছে।
সে কিন্তু সেই ভিডিও এবং ছবি দিয়ে উল্লেখ করেছে যে কিভাবে এই ব্যালট গুলো, এই হাজারের উপরে ব্যালট গুলো আগে থেকেই বাইরে চলে গিয়েছিল।
আল্লাহ বান্দাদেরকে সবথেকে এবং
এগুলো কিন্তু ভাববার বিষয়। এবং তারা যে এই স্মার্ট ইলেকশন মেকানিজম বা ইঞ্জিনিয়ারিং করে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে একটা অবয়ব সৃষ্টির চেষ্টা করছে, একটা ভিজুয়ালাইজেশন করার চেষ্টা করছে যে ছাত্র শিবিরের নিয়ন্ত্রণে দেশের ছাত্র সমাজ বা ছাত্র শিবিরই দেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে।
এই কথাই ওসিয়ত করেছেন করে আছেন। তাকওয়ার নির্দেশ কেবল তোমাদের জন্যই নয়, বরং সকলের জন্য, কেননা তারা এরই মাধ্যমে আল্লাহর নিকট সৌভাগ্যবান হবে।
এটা যে একটা ফাঁপা বাষ্প, সেটি কিন্তু খুব দ্রুতই জনগণের কাছে উন্মোচিত হবে এবং শিক্ষার্থীরা এই বিষয়গুলো বুঝতে পারবে।
মহান আল্লাহ তাদের সমস্ত রাসূল আলাইহিমুস সালামকে তাকওয়া অবলম্বন করার নির্দেশ প্রদান করেছেন।
এমনকি ডাকসু নির্বাচনে আমরা দেখেছি যে কিভাবে শিক্ষক যারা বিভিন্ন বুথে দায়িত্বে ছিলেন কিংবা যারা দায়িত্বশীল জায়গায় নিয়োজিত ছিলেন, তারাও কিন্তু এই জামাত শিবিরের সাথে ট্যাগিং ছিলেন, অ্যাড হয়েছিলেন এবং তারা কোনো এক সময় হয়তো শিবিরের কর্মী ছিলেন অথবা এখন জামাতের রাজনীতির সাথে যুক্ত অথবা হিজবুত তাহরীরের সাথে কানেক্টেড।
কুরাইশের রাসূলগণ তোমরা পবিত্র বস্তুকে খাও, নিশ্চয় তোমাদের এই জাতি এক জাতি এবং আমি তোমাদের প্রতিপালক,
আমরা কিন্তু সেগুলোর প্রমাণ দেখেছি। এবং যারা সোকল লিবারেল টিচার, যেমন টিএসসি তে একজন ভদ্রমহিলা আমাদের শিক্ষিকা মোনামি, ওনার একটা ভিডিও দেখলাম যে উনি ছাত্রদলকে সরাসরি বলছেন, ছাত্রদলের এজিএস প্রার্থী ছেলেটা যতদূর মনে পড়ে মায়ের সম্ভবত, সেই ছেলেকে উনি বলছেন যে তোমরা ছাত্রদলের যারা আছো তারা এখানে আসবে না, this is open.
পথে ভয় একশো একশো পৃথিবী ব্যতীত তোমাদেরকে আদেশ দিয়েছেন। পবিত্র জমিন দখল করা, তাদের বিশ্বাস পূর্ণ করা তাকওয়া অবলম্বন করা।
এই যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট থেকে কিন্তু এই যে ছাত্র সংসদ নির্বাচন এই যে জালিয়াতি, কারচুপি, দুই নম্বরের এই ছাত্র সংসদ নির্বাচনগুলো, এগুলো কখনোই বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্বকারী কারা হবে, বাংলাদেশের ছাত্র সমাজের ম্যান্ডেট কারা বহন করবে, বাংলাদেশের ছাত্র সমাজকে নেতৃত্ব কারা দেবে, বাংলাদেশের ছাত্র সমাজের অধিকার নিয়ে কারা কথা বলবে, বাংলাদেশের ছাত্র সমাজের অধিকারগুলোকে কারা রক্ষা করবে, সেটি নির্ধারক হবে বলে আমরা কোনোভাবেই মনে করি না।
মহান আল্লাহ পক্ষ থেকে
এবং আরেকটি যে বিষয় আপনি বলেছেন প্রতিরোধের বিষয়, হ্যাঁ প্রতিরোধ হবেই, প্রতিরোধ হতেই হবে, মানুষ জাগছে, মানুষ জাগবে এবং এদেশের শিক্ষার্থীরাও তাদের যে কিছু ভুল অনেকের অনেক ক্ষেত্রে হয়েছে সেগুলো বুঝতে পারছে, সেগুলো আরো বুঝবে এবং সবার হৃদয়ের কোণে যে একটি কথা ভেসে উঠছে বা বাড়ছে যে আগেই ভালো ছিলাম, এর থেকে শেখ হাসিনাই ভালো ছিল, এই বিষয়টি কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতেও শিক্ষার্থীদের মধ্যে ক্রমেই স্পষ্ট হচ্ছে এবং ক্রমেই ফুটে উঠছে। এবং শিক্ষার্থীরা অবশ্যই এই ধরনের মব সন্ত্রাস, মব কালচারের বিরুদ্ধে গিয়ে এক পর্যায়ে যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, নিজেদেরকে রক্ষার স্বার্থে, দেশকে রক্ষার স্বার্থে, অসাম্প্রদায়িক বাংলাদেশের যে প্রতিচ্ছবি, দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো, সেগুলোকে রক্ষার স্বার্থেই না শিক্ষার্থীরা রুখে দাঁড়াবে। কারণ শিক্ষার্থীরা কিন্তু বুঝতে পারে, আপনি কম্পেয়ার করার সুযোগটা দিতে হবে, কম্পেয়ার করার সুযোগটা কিন্তু এই তেরো মাস তারা পেয়েছে, কম বেশি কম্পেয়ার তারা করেছে। এখন দীর্ঘ ষোলো বছর বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা দেশ চালিয়েছে। ষোলো বছর আগে যেই ছেলেটির বয়স ছিল আহ ছয় বছর সাত বছর, শিশু ছিল, সেও কিন্তু এখন গ্রাজুয়েশন প্রায় কমপ্লিট করে ফেলেছে। সুতরাং সে দেখার সুযোগ পায়নি শেখ হাসিনার আমল কিংবা ছাত্রলীগের সাথে অন্যান্যদের আমল কিংবা অন্যান্য ছাত্র সংগঠনগুলোর যে পার্থক্য, সেটি তো আসলে তারা খুব বেশি দেখার সুযোগ পায়নি। এই সুযোগটি তারা এখন পাচ্ছে এবং ক্রমান্বয়ে তারা তাদের জায়গাগুলোকে আইডেন্টিফাই করতে পারছে, তারা বিষয়গুলোকে বুঝতে পারছে এবং এটি সময়ের সাথে সাথে এই ভুল বোঝাগুলো, এই কম্পারিজন গুলো যে কে বেটার, কে বেস্ট, কে গুড, এগুলো তারা আরো বুঝতে পারবে এবং এগুলো বোঝার সাথে সাথে এই যে ধর্মান্ধ গোষ্ঠী, মৌলবাদী গোষ্ঠী, এদের বিরুদ্ধে এরা তৎপর হবে এবং একটি প্রতিরোধ অবশ্যই গড়ে উঠবে। এবং এই প্রতিরোধের মধ্য দিয়ে বাংলাদেশের যে ধর্মান্ধ গোষ্ঠীর রাজনীতি রয়েছে, ধর্মান্ধ গোষ্ঠী বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করার যে অপচেষ্টা রয়েছে, এর চিরস্থায়ী কবর রচিত হবে। সেদিন কিন্তু আসলে খুব বেশি দূরে নয়, আমরা সেই দিনের আলোকছটা ইতিমধ্যেই প্রত্যক্ষ করতে পারছি এবং সারা দেশে এর প্রতিফলন খুব শীঘ্রই হবে।
সাদ্দাম, এই যে আপনি আপনার কথা শুরুতেই বলেছিলেন, মানে আলোক ছটার কথা বলে শেষ করলেন না, আর আপনি আপনার শুরুতেই বলেছিলেন আপনারা চাইলেই নাকি ডাকসু নির্বাচন প্রতিরোধ করতে পারতেন। আপনি তো নিশ্চয়ই দেখেন বাংলাদেশের সংবাদ মাধ্যমে গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে এমনকি প্রধান উপদেষ্টা যে বৈঠক করেছেন, সেই বৈঠকেও রাজনৈতিক দলগুলো তার কাছে উদ্বেগ প্রকাশ করেছেন, তিনি নিজে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে উদ্বেগ প্রকাশ করেছেন যে আপনারা ষড়যন্ত্র করছেন জাতীয় নির্বাচন ঠেকিয়ে দেওয়ার, কারণ জাতীয় নির্বাচন আওয়ামী লীগ ছাড়া ঘটে যেতে পারে, সেটা তো একটা আপনাদের আশঙ্কারই জায়গা। তো আপনারা কি সেই যে মানে যেই যেই আপনাদের এই যে জাতীয় নির্বাচন ঠেকিয়ে দেওয়ার যে মানে উদ্যোগ, সেটাকে খুব স্বাভাবিকভাবেই প্রধান উপদেষ্টা সহ রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের অনেক সংবাদ মাধ্যম ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিচ্ছে। তো এরই অংশ হিসেবে আপনারা সারা দেশে মানে এত মিছিল শুরু করেছেন। মানে আমি একটু আগে সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব বিখ্যাত ব্যক্তি, ব্যাপক প্রভাবশালী, তার আমি স্ট্যাটাস দেখছিলাম, বগুড়াতেও মশাল মিছিল করে ফেলেছে আওয়ামী লীগ। মানে আপনারা এই ষড়যন্ত্র করছেন এখন যে জাতীয় নির্বাচনটা ঠেকিয়ে দেবেন।
দেখুন, আমরা তো বরং লড়াই করছি জাতীয় নির্বাচন আদায় করার জন্য, একটি সুষ্ঠু নির্বাচন, একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যেখানে ভোটারদের রায়ের প্রতিনিধিত্ব থাকবে, প্রতিফলন ঘটবে এবং বাংলাদেশে সার্বিকভাবে আমরা ক্ষমতাসীন হবো, আরেকটি রাজনৈতিক দল ক্ষমতাসীন হবে সেটি নয়। বাংলাদেশে একটা গণতান্ত্রিক পরিবেশ থাকবে, স্থিতিশীলতা থাকবে, প্রতিযোগিতামূলক গণতন্ত্র থাকবে, মানুষের বাছাই করার থাকবে। তো বরং এই দখলদার সরকার যেটি করছে সেটি তো নির্বাচন নয়, সেটি তো আপনি আওয়ামী লীগকে বাইরে আপনি নির্বাচনটি কিভাবে করবেন? বাংলাদেশের মানুষের সংখ্যাগরিষ্ঠ অংশকে বাইরে রেখে আপনি নির্বাচন বা কিভাবে করবেন? এটা আপনি একটি নির্বাচনের ট্যাগ লাগাতে পারেন, কিন্তু এটা তো আসলে নির্বাচন নয়। আওয়ামী লীগ তো বরং নির্বাচন করার চেষ্টা করছে যেটি সত্যিকার অর্থে জাতীয় নির্বাচন হবে, এবং এটি হবেই। আমি আপনাকে এটি জোরের সঙ্গে বলতে পারি, আপনি যদি একটি নির্বাচন করেন আওয়ামী লীগকে বাইরে রেখে জোর জবরদস্তি করে, সেখানে সেটি কোনো অবস্থাতেই যে গণতান্ত্রিক বৈধতা, নৈতিক বৈধতা, আন্তর্জাতিক বৈধতা এবং বাংলাদেশের গণতান্ত্রিক স্থিতিশীলতা কোনো কিছুই নিশ্চিত করতে পারবে না। তো যে কারণে আমাদের লড়াইটা হচ্ছে মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার লড়াই, এবং এই লড়াই চলমান থাকবে। তারা যতই উদ্বেগ প্রকাশ করুক, তারা যতই উদ্বিগ্ন হোক, তারা যতই কনস্পিরেসি থিওরি সামনে নিয়ে আসুক, তারা যতই প্রপাগান্ডা করুক, তারা যতই দমন পীড়ন চালিয়ে যাক, গোটা দেশকেই তারা কারাগারে পরিণত করুক, লাখ কোটি মামলার গিনেস বুকে নতুন নতুন রেকর্ড করার চেষ্টা করুক না কেন, মব সন্ত্রাস চাপিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন, এই বিচার বিভাগকে ইভেন্ট ম্যানেজ কোম্পানির মতো করে নিজেদের ইচ্ছে মতো রায় তারা বের করে নিয়ে আসুক না কেন, প্রতিরোধ চলমান থাকবে এবং এই প্রতিরোধই শেষ পর্যন্ত বিজয়ী হবে এবং মিছিল কমবে না। সরকার যতই উদ্বেগ প্রকাশ করুক, সরকার যতই লেগে দেওয়ার চেষ্টা করুক, মিছিল কমবে না, মিছিল বাড়বে, প্রতিরোধ বাড়বে। ঝটিকা মিছিল এখন লাখো মানুষের মিছিলে পরিণত হবে। এটি একটি নিউ নর্মাল, এটি এই দখলদার সরকারকে উপলব্ধি করতে হবে এবং সেই সেটি উপলব্ধি করেই একটি এই ক্ষমতা হস্তান্তর করে, নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে এই নির্বাচনটি করার সুযোগ করে দিতে হবে। এবং আপনি দেখুন যে শুধুমাত্র একটি হচ্ছে যে
খবরগুলো দেখছিলাম, তাতে দেখছিলাম নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, মানে আপনাদের দল, তারা অনেক ক্ষেত্রেই মুখ্য ভূমিকা রাখছে এই মিছিলগুলো মানে সংগঠনে এবং নেতৃত্ব দিতে। গ্রেপ্তারের তালিকাতেও তা বোঝা যাচ্ছে। কিন্তু সাদ্দাম, আপনারা এই অস্থিতিশীলতা কেন সৃষ্টি করতে চাইছেন দেশে? মানে না।
দেখুন, দেশ তো
তো মিছিল কমবে না কেন? আপনারা নিষিদ্ধ, আপনারা কেন এই অস্থিতিশীলতা ঘটাবেন?
স্থিতিশীলতা প্রতিষ্ঠা করার জন্যই বাংলাদেশে এই এই কাজগুলো করা হচ্ছে। বাংলাদেশে স্থিতিশীলতা রয়েছে। বাংলাদেশে আপনি যখন মবের কারণে সহিংসতার শিকার হয়ে মৃত্যুর সংখ্যা যখন হাজার অতিক্রম করে, নারীদের ধর্ষণের ঘটনা, মৃত্যুর ঘটনা যখন সহস্রাধিক করে, যখন সংখ্যালঘুদের নির্যাতন নিষ্পেষণের তিন হাজারের মতো অধিক ঘটনা যখন থাকে, যখন আইনের শাসন ন্যূনতম অর্থেও থাকে না, যখন সবাই বলে যে সরকার সে আসলে নেই, সরকার আসলে আছে কিনা, কার্যকর কোনো সরকার আছে কিনা, রাষ্ট্র ব্যবস্থাটাই তো ভেঙে পড়েছে। যখন আপনি যখন এই বাংলাদেশের প্রত্যেকটি থানা যখন দখল করা হয়েছে, যখন লুট করা হয়েছে, যখন প্রধান বিচারপতি সহ বেশিরভাগ বিচারপতিকে অপসারণ করা হয়েছে, যখন বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে একসঙ্গে প্রধান শিক্ষক উপাচার্যদের বাতিল করে দেওয়া হয়েছে, যখন আপনি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তাদের নিয়ে এসে সচিব বানিয়েছেন, পুলিশের আইজিপি বানিয়েছেন, বাংলাদেশের স্থিতিশীলতা আছে? বাংলাদেশে কি স্থিতিশীলতা যদি থাকতো, বাংলাদেশে আপনার রেকর্ডগুলো কি সেটি বলে বাংলাদেশে কি জিডিপি বেড়েছে, বাংলাদেশে কি ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বেড়েছে, বাংলাদেশে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি একটি নিশ্চিত জায়গায় রয়েছে, বাংলাদেশের মানুষের কি স্বস্তি নিরাপত্তার জায়গাটি আছে? তো বাংলাদেশ স্থিতিশীল নেই, বাংলাদেশ একটি অস্থিতিশীল অবস্থা অতিক্রম করছে। এবং অস্থিতিশীলতার জায়গা থেকে আরেকটি বড় আতঙ্ক হচ্ছে মৌলবাদী রাজনীতি, যে সন্ত্রাসবাদী নেটওয়ার্ক, ইন্টারন্যাশনাল টেররিস্ট অর্গানাইজেশন যে নেটওয়ার্ক, তারা বাংলাদেশে অবাধ কর্মকাণ্ড করছে। বাংলাদেশে আপনি স্থিতিশীলতা কোথায় দেখেন? বাংলাদেশের সামরিক বাহিনী, যেই দেশপ্রেমিক সামরিক বাহিনী, আমাদের যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা আপনার দায়িত্ব। তো বাংলাদেশে আপনি সামরিক বাহিনীকে রেখেছেন, এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজে আপনি রেখেছেন, বিজিবিকে আপনি রেখেছেন যে সীমান্তের নিরাপত্তা, দেশের ভিতরে নিরাপত্তা দেওয়ার জন্য আপনাকে পাঠাতে হচ্ছে। এবং এই বাংলাদেশের স্থিতিশীলতা নেই, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছে, বাংলাদেশ তো ললেস সিকিউরিটি রাষ্ট্র রাষ্ট্রে পরিণত হয়েছে। এবং মিছিল দেখুন, মিছিল করা তো আপনার অধিকার, নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার। তা আপনি যখন মিছিল করছেন, সেই মিছিলকে সিকিউরিটি দেওয়া হচ্ছে পুলিশের দায়িত্ব, সেই মিছিলকে নিরাপত্তা দেওয়া হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। এটি রাষ্ট্রের কাজ, কারণ রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ, তো জনগণের সেই সিকিউরিটি আপনি দেবেন। তো আপনি তো মিছিল করাটাকে অপরাধ মনে করছেন, তো তার মানে বাংলাদেশ তো আসলে রাষ্ট্র নেই, বাংলাদেশ তো বাংলাদেশ তো আইনের শাসন নেই। তো সেই সেটি প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করছি। আজকে দেখুন যে পার্টি অফিস, আওয়ামী লীগের পার্টি অফিসগুলো কি পরিণত করা হয়েছে, দেশব্যাপী লাখ লাখ মানুষের, আপনি এমনকি বলতে পারি আমি যতটুকু আমাদের তৃণমূল নেতা কর্মীদের সঙ্গে প্রত্যেক ইউনিয়নে আপনি পাবেন যে বাড়িঘর যে জ্বালিয়ে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য লুটপাট করা হয়েছে, সংখ্যাটি যদি আপনি দেখেন, আপনি কল্পনা করতে পারবেন যে বাংলাদেশে কি ধরনের অসহনীয় দুর্দমনীয় যন্ত্রণা ঘটনা বাংলাদেশে প্রত্যেক মুহূর্তেই ঘটে যাচ্ছে। এবং শিক্ষার্থীদের জায়গা থেকে আপনি দেখেন যে বিশ্ববিদ্যালয়গুলোকে পার্টি অফিস বানিয়েছে, লেজুর ভিত্তিক রাজনীতির কারখানা বানিয়েছে। শিক্ষার্থীরা আপনি দেখুন শিক্ষার পার্সপেক্টিভে বাংলাদেশ স্থিতিশীল রয়েছে, এইচএসসি পরীক্ষা পর্যন্ত দিতে পারেনি। এখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা আজকে ওয়েলফেয়ার পলিটিক্স নানা ধরনের কথা বলছে, একজন আরেকজনকে ঘায়েল করার চেষ্টা করছে। তার ছোট ভাই ছোট বোন স্কুলে পড়ে, প্রাইমারি স্কুলে পড়ে, জুন মাস পার হয়ে গেছে, জুলাই মাস পার হয়ে গেছে, তারপর তার বইগুলো পায়নি, লেখাপড়ার ভিত্তিতে রেজাল্ট পায়নি, চাকরি নেই, বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের কাছে কোনো চাকরির কোনো সুযোগ নেই। যে চাকরির বিষয়টিকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন হলো এবং সেই আজকে বাংলাদেশে আপনি সরকারি খাত সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে গেছে, সুপারিশের ভিত্তিতে আজকে বাংলাদেশে নিয়োগ দেওয়া হচ্ছে এবং বেসরকারি খাত বিপর্যস্ত। তো বাংলাদেশের ছেলেমেয়েরা তো নিশ্চিতভাবে একটা ভয়ঙ্কর বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছে যে আমরা আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, বাংলাদেশের মায়েরা বাবারা এই স্বপ্নই তো দেখতো। তো আমাদের ছেলে মেয়ে তো আজকে সেই দুধে ভাতে উৎপাত শুরু হয়েছে, মানুষের জীবনে সেই স্বস্তি নিরাপত্তা নেই। যে কারণে আমাদের লড়াইটা হচ্ছে আমাদের সেই স্থিতিশীলতা প্রতিষ্ঠার জন্য আমরা লড়াইটা করছি, স্বস্তি প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করছি। গণতান্ত্রিক
নাই, স্থিতিশীলতা নাই, তার উপরেই কি না আপনার কাছে আসি যে এই সাহস আপনাদের বাড়ছে, মানে ব্যাপক সাহস বেড়ে গেছে হঠাৎ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মানে এক এক জায়গায় এক এক সংগঠনের নেতৃত্বে মিছিল হচ্ছে। আমি আরটিভি, বিডি নিউজ টোয়েন্টি ফোর এর মতো সংবাদ মাধ্যমে দেখছিলাম হাজার জনের বেশি মিছিল, ভিডিও তো দেখছি। আহ তো সিলেটে, বগুড়ায়, নারায়ণগঞ্জে মিছিল হচ্ছে। মানে আপনারা কি কোনো গ্রিন সিগন্যাল পেয়েছেন কিনা পুলিশের কাছ থেকে, সেনাবাহিনীর কাছ থেকে? কারণ দেখেন শুক্রবারে একটা মিছিল করলো মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ মিলে ঢাকায়, যুবলীগও ছিল সেই ইতে, যে যেখানে জাতীয় নাগরিক পার্টির সামনে বাংলা মোটরে দুপুর দুইটার সময় জড়ো হলো, আড়াইটা থেকে মিছিল শুরু করলো, হ্যাঁ, এবং হাজার জনের মিছিল, ভিডিও দেখলাম পুলিশের সাথে ব্যানার টানাটানি হচ্ছে, ব্যানার দিল না সেই মিছিলকারীরা। আর পুলিশের রমনা জোনের ডিসি, মানে সেই পুলিশ খুবই অ্যাক্টিভ, উনি পুলিশ কর্মকর্তা বললেন ওই হাজার জনের মিছিল থেকে ছয় জন গ্রেফতার করা হয়েছে। আপনারা কি কোনো গ্রিন সিগন্যাল পেয়েছেন যে এবার আপনারা ইচ্ছা মতো মিছিল মিটিং করতে পারবেন?
দেখুন, বাংলাদেশ ছাত্রলীগ তথা বাংলাদেশ আওয়ামী লীগ সিগন্যালের রাজনীতি করে না, বরং আমরা দেশ বিরোধী অপশক্তিকে রেড সিগন্যাল দেখাচ্ছি। তারা সময় থাকতে বুঝেনি যে তাদের লাল বাতি জ্বলে গিয়েছে, তাদেরকে খুব দ্রুতই প্রস্থান করতে হবে। এখন সুখে শান্তিতে সুন্দর মতো প্রস্থান করবে নাকি জনগণের রোষানলে পড়ে প্রস্থান করবে, এটি তারা নিজেরাই নিজেদের সিদ্ধান্ত গ্রহণ করবে। আর যে সাহসের বিষয়টি আপনি বলছেন, দেখুন সাহস, অদম্যতা এটি তো ছাত্রলীগের জন্মের সাথে সম্পৃক্ত। ছাত্রলীগের জন্মের সাথে আটচল্লিশের চার জানুয়ারি যে সাহসিকতার শুরু, সেটি কিন্তু বায়ান্ন ভাষা আন্দোলন বলেন, চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচন বলেন, বাষট্টির শিক্ষা আন্দোলন বলেন, ছেষট্টি ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধ, পঁচাত্তর পরবর্তী সময় একাশি পর্যন্ত শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করার লক্ষ্যে স্বৈরাচারী শাসনের বুলেট বেয়নেটের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, একাশিতে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের পর থেকে শেখ হাসিনার নেতৃত্বে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত বাংলাদেশকে মুক্তিযুদ্ধের দ্বারা ফিরিয়ে আনার লড়াই এবং দুই হাজার এক থেকে ছয় বিএনপি জামাতের দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করে দেশকে রক্ষার চেষ্টা করা, ওয়ান ইলেভেনে আবারও বাংলাদেশকে বিরাজনীতিকরণের যে অপচেষ্টা সেখান থেকে ফেরানোর উদ্দেশ্যে ফাইট করা এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে ডিজিটাল বাংলাদেশ গড়ার যে লড়াই, তার পরবর্তীতে স্মার্ট বাংলাদেশ গড়ার যে লড়াই, সুশাসনের বাংলাদেশ গড়ার যে লড়াই, একটি আধুনিক উন্নত স্বনির্ভর সমৃদ্ধ দুই হাজার একচল্লিশের উন্নত বাংলাদেশ গড়ার যে লড়াই, সকল ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সাহসিকতা, অদম্যতার পরিচয় দিয়ে আসছে এবং এটি অব্যাহত থাকবে। আর আমাদের সাহস বেড়েছে, সাহস কেউ বাড়াচ্ছে। এই জায়গাটিতে আমি বলতে চাই যে আমরা মানুষের সাহস বাড়াচ্ছি, মানুষ রাস্তায় নেমে আসতে চাচ্ছে, মানুষ চিৎকার করে বলতে চাচ্ছে আমরা আগেই ভালো ছিলাম, এই দেশটা এখন ভালো নেই, এই দেশটা একটা মগের মগের মূল্য মবের মূল্যকে পরিণত হয়েছে। মানুষ যেন মন খুলে এটি বলতে পারে, সেই প্রেক্ষাপটটা সৃষ্টি করার জন্য আমরা রাস্তায় নামছি। আর আপনি খুব সুন্দর একটি বিষয় অবতারণা করেছেন, যেটি জাতির কাছে, আমাদের ছাত্রলীগের লক্ষ কোটি নেতাকর্মীর কাছে স্পষ্ট করা খুবই প্রয়োজন। প্রিয় বন্ধুরা, প্রিয় সহযোদ্ধারা, আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে একটি বার্তা দেওয়া খুবই জরুরি যে আমাদের লড়াইটা কিন্তু অন্যায়ের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে। আমাদের সাথে পুলিশ, আর্মি কোনো দ্বন্দ্ব নেই, দেশের কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সশস্ত্র বাহিনীর সাথে আমাদের দ্বন্দ্বের কোনো অবকাশ নেই, বরং তারাও তো ভিকটিম। হাজার হাজার পুলিশকে পুড়িয়ে হত্যা করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, তাদের মনেও তো রক্তক্ষরণ রয়েছে, তারাও তো রুটির ক্ষেত্রে, রিজিকের ক্ষেত্রে বাধ্য হয়ে এক প্রকার জীবন জীবিকার প্রয়োজন মেটানোর স্বার্থে এই অবৈধ সরকারের অধীনে চাকরি করতে বাধ্য হচ্ছে, তাদেরও কিছু বাধ্যবাধকতা রয়েছে। সুতরাং পুলিশ বাহিনীর সাথে আমাদের কোনো প্রকার দ্বন্দ্বের অবকাশ নেই। কেউ কোনো মিছিলের ক্ষেত্রে, কোনো কর্মসূচির ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা সশস্ত্র বাহিনীর সাথে কোনো কারো উস্কানিতে কোনো দ্বন্দ্ব সংঘাতে আমাদের জড়ানো যাবে না। এবং ওই দিন যে পুলিশ বাহিনীর সাথে আপনি যে বিষয়টা বললেন, ব্যানার টানাটানি, দেখুন আমাদের কিন্তু ওখানে অনেক নেতাকর্মী ছিল, হাজারো নেতাকর্মী, তারা চাইলে অল্প কয়েকজন পুলিশের ভাই ছিল, তাদের সাথে যে কোনো ঘটনা ঘটতে পারে, কিন্তু এরকম কিন্তু হয়নি। ছাত্রলীগ আওয়ামী লীগের কেউ পুলিশের সাথে কোনো প্রকার অসদাচরণ করেনি, খুব ভদ্রতার সাথে ব্যানারটি তারা নিজেদের ব্যানার, নিজেদের রাজনৈতিক অধিকার নিয়ে তারা সচেতন ছিল, কোনোভাবে পুলিশের সাথে কোনো দ্বন্দ্বে জড়ায়নি। তো সুতরাং এই ধারাটি আমাদের অব্যাহত থাকবে। আর গ্রেপ্তার করে, হত্যা করে ছাত্রলীগের আর হারানোর কি আছে? লেখা নাই, পড়া নাই, জীবন নাই, জীবিকা নাই, ঘর নাই, বাড়ি নাই, পরিবারের ব্যবসা বাণিজ্য কিছু নাই, শুধুমাত্র ছাত্রলীগ করার অপরাধে আজকে আমরা দেখি পঞ্চগড়ে আমার ভাই ছাত্রলীগ কর্মী, তাকে ঘরে না পেয়ে তার মাকে পুড়িয়ে হত্যা করা হয়। আজকে আমরা দেখি মৌলভীবাজারের ছাত্রলীগ কর্মীকে ঘরে না পেয়ে তার মা এবং চাচিকে পুড়িয়ে মেরে ফেলা হয় ঘরের মধ্যে আগুন দিয়ে। এর থেকে হারানোর কি আছে? আর কি হারাবো? হারানোর তো আর কিছু নেই। আজকে আমার শামীম মোল্লা ভাইকে রাস্তায় পিটিয়ে মেরে ফেলা হয়, ছাত্রলীগের অগ্রজ মাসুদ ভাইকে, পঙ্গু একটা মানুষ, আজ থেকে বহু বছর আগে তার পায়ের রক্ত কেটে ফেলা হচ্ছে, সেই মাসুদ ভাইকে পিটিয়ে পিটিয়ে সে বেচারা একটু পানি খেতে চাচ্ছিল মৃত্যুর সময়, সেই পানি পর্যন্ত তাকে নসিব হওয়ার সুযোগ দেওয়া হয়নি, সেই মাসুদ ভাইকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আমাদের হারানোর আর কি আছে? আজকে আমাদের লক্ষ লক্ষ ছাত্রলীগের ছেলেমেয়েরা ক্লাস করতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না। আরে ভাই, ছাত্রলীগের ছেলেমেয়েদের প্রথম শব্দটি কি? ছাত্র, ছাত্রী। একজন ছাত্র, একজন ছাত্রী যদি তার শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়, ক্লাসের অধিকার থেকে বঞ্চিত হয়, পরীক্ষার অধিকার থেকে বঞ্চিত হয়, তার জীবনে থাকেই বা কি? আজকে আমরা দেখি শুধুমাত্র ছাত্রলীগ করার কারণে প্রায় অর্ধ লক্ষ শিক্ষার্থীকে দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, medical college, polytechnic, engineering university, college পর্যায়ে বিভিন্ন পর্যায়ে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, সার্টিফিকেট বাতিল করা হয়েছে। একজন শিক্ষার্থীর সারা জীবনের সম্পদ তার সার্টিফিকেট গুলো তার মেধার মাধ্যমে, তার পড়ালেখা কষ্টের মাধ্যমে, অধ্যবসায়ের মাধ্যমে অর্জিত সার্টিফিকেট গুলো তো তার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। সেই সার্টিফিকেট পর্যন্ত যখন কেড়ে নেওয়া হয়, তাকে বিভিন্নভাবে বহিষ্কার করে অযাচিতভাবে তার যে শিক্ষা জীবনকে বিনষ্ট করা হয়, তখন তো আর হারানোর কিছু থাকে না। আমাদের আর হারানোর কিছু নেই, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, এখন আমাদের সামনেই এগোতে হবে। আমাদের এই দুঃশাসন থেকে, অপশাসন থেকে, এই ইউনুসীয় শাসন থেকে, মগের মুল্লুক থেকে, মবের মুল্লুক থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে, দেশ মাতৃকাকে রক্ষা করতে হবে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের যে সার্বভৌম বাংলাদেশ, সেটিকে রক্ষা করতে হবে। এটির আর বিকল্প নেই। এই বুঝটুকু, এই জ্ঞানটুকু সবার মধ্যেই এখন চলে এসেছে ছাত্রলীগের, এবং এই কারণে আমাদের মিছিলগুলো বড় হচ্ছে। আমাদের যে দশ জন বারো জন দিয়ে মিছিল সেই গত অক্টোবরে শুরু হয়েছিল, সেটি পরিণত হতে হতে আজকে হাজারের কোটা ছাড়িয়ে গিয়েছে এবং খুব দ্রুতই, সেদিন কিন্তু বেশি দূরে নয়, অর্ধ লক্ষ লক্ষ লোকের সমাগমে ঢাকা শহর প্রকম্পিত হবে। এবং এই প্রকম্পিত হতে হতে খুব দ্রুততার সহিত বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাংলার বুকে একটি ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত হবে। সেদিন শুধু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নয়, আপনি নিশ্চিত থাকুন, আজকে আমি হলফ করে বলছি, সমগ্র ঢাকা শহরে, ঢাকা সিটি কর্পোরেশনের কোনো একটি জায়গাও তিল ধারণের জায়গা পাবে না। সারা বাংলার মানুষ উন্মুখ হয়ে শেখ হাসিনাকে বরণ করে নেওয়ার জন্য ওই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা করবে। এবং সেই যে যাত্রা, সেই যাত্রা কিছু ট্রেইলারই এখন আমরা দেখতে পাচ্ছি। এই যে হাজারের মিছিলগুলো, সেগুলো খুব দ্রুতই লক্ষ জনতার মিছিলে পরিণত হবে এবং এই ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে। যে কথাটি দিয়ে শুরু করলাম আমরা এই কোশ্চেন উত্তর, যে আমরা কোনো সিগন্যালের অপেক্ষায় থাকি না, আমরা কোনো সিগন্যাল মেনে সিগন্যাল ফলো করে রাজনীতি করি না, বরং আমরা সিগন্যাল দেই, আমরা যাদেরকে গ্রিন সিগন্যাল দেই তারা বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পায়, আমরা যাদেরকে রেড সিগন্যাল দেই তারা বাংলাদেশের রাজনীতি থেকে আস্থা করে নিক্ষিপ্ত হয়। যেমনটি ইতিহাসের আস্থা করে ওই একাত্তর সালে পাকিস্তানি শাসক গোষ্ঠী নিক্ষিপ্ত হয়েছিল, সেই ইউনূসও আজকে ছাত্রলীগের রেড সিগন্যাল দিয়ে আগামী দিন ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হবে।
সাদ্দাম, আপনার এই ইনানের কথা শুনে মনে হচ্ছিল যে কয়েক মাস আগে আপনি সাক্ষাৎকারে আমাকে বলেছিলেন যে মানে কয়েকজনের এই মিছিল খুব শিগগিরই হাজার জনের, লাখ জনের মিছিলে পরিণত হবে। তো হাজার জনের মিছিল দেখিয়ে আসলে একরকমের মানে আহ চমৎকৃত তো করছেনই এক দলকে, আরেক দলকে একটা চমক দেখিয়েছেন, উদ্বিগ্ন করছেন, সে নিয়ে তো আলাপ করলামই। একদিকে হচ্ছে মিছিলগুলোতে যেই ভিডিওগুলো দেখা যাচ্ছে এবং বিশ্লেষকরা যেভাবে বিশ্লেষণ করছে যে মানে সাধারণ মানুষ একরকমের মানে তাকিয়ে আছে, আপনাদেরকে ভয়ও পাচ্ছে না, প্রতিরোধ করছে না। কমাস আগেও কিন্তু আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষরা বলছিলেন আপনারা রাস্তায় নামা মাত্র আপনাদেরকে সাধারণ মানুষই বাংলার মাটিতে দাঁড়াতে দেবেন, এবং ওই যে একরকম আপনাদেরকে আগস্টে উৎখাত করা হয়েছে, জুলাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ উৎখাত হয়েছে, এই কথাগুলো মিলিয়ে যে বিশ্লেষকেরা এই কথা বলতেন তারা একরকমের চমৎকৃত, চমকিত এবং হতাশ হচ্ছেন বলে যদি ধরে নিই, আপনাদের সাহস বাড়ার পেছনে কি কাজ করছে? আপনার দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে দেখা হয়েছে শুনেছিলাম, এই খবর জানি। আমরা শুনছি এস আলম মানে টাকা দিয়েছে, ব্যাপক বিরাট পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগ নামছে, সেপ্টেম্বরে ঢাকা দখল করে ফেলবে। অন্যদিকে সাধারণ মানুষ আপনাদেরকে উৎখাত করতে চাইছে না, আবার মিছিলেও নাকি যোগ দিচ্ছে। আমি বিডি নিউজে পড়ছিলাম, মিছিলে যোগদানকারীরা বলেছে যে পাশ থেকে এসে এসে মিছিলে যোগ দিয়ে সংখ্যা বাড়িয়ে দিচ্ছে। সব মিলিয়ে আপনারা কি মানে ঢাকা দখলের জন্য প্রস্তুত? মানে ইনানের কথা শুনে মনে হলো এটা নয়া দিগন্ত, আমার দেশের খবর না। মানে আপনারা আসলেই ভাবছেন একদিন ঢাকা দখল নেবেন আর শেখ হাসিনা প্লেনে করে নামবেন?
কেবল
ধন্যবাদ। প্রথমে যদি বলি সেটা হচ্ছে যে এই ছাত্র জনতা টার্ম এবং এটির মাধ্যমে মবকে বৈধতা দেয়, এটি আমি বরং বলবো যে এটি জুলাইয়ের চোদ্দ পনেরো ষোলো তারিখ থেকে এটি মঞ্চস্থ হয়েছে এবং ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙেছে কারা, সেটি বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট। গোটা বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাণ্ডব কারা চালিয়েছে, বিএনপি, জামায়াত, শিবির, ছাত্রদল সহ সুনির্দিষ্ট রাজনৈতিক দল। কিন্তু আপনি বলে দিচ্ছেন, বলার সময় বলে দিচ্ছেন যে সাধারণ জনগণ, সাধারণ জনগণের সঙ্গে এটির কোনো সম্পৃক্ততা নেই। সাধারণ জনগণ, আওয়ামী লীগের নেতাকর্মী, শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের মুক্তিযুদ্ধের স্মারক, কোনো কিছুতে আঘাত করেনি, বরং সেটি রক্ষা করার জন্যই সাধারণ মানুষ কাজ করেছে। এবং সাধারণ মানুষের আপনি স্ট্যান্ডার্ডটা নিয়ে নিয়ে নিজেদের মধ্যে সেটিকে ব্যবহার করছেন এবং অতি ব্যবহার এটিও জীর্ণ হয়ে গেছে। আজকে বাংলাদেশের মানুষ কিন্তু এটি বিশ্বাস করে না, বরং এটি এক এক ধরনের কৌতুক হিসেবে মানুষের কাছে প্রতিভাত হচ্ছে। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনি যেটি বললেন সেটি হচ্ছে যে আমাদের আমাদের এই লড়াই তো লড়াইটা তো যেহেতু গণতন্ত্রের লড়াই, ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই, এমনকি জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই সরকার তো তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে, এই সরকার তো নিরপেক্ষ তদন্তের কোনো সুযোগ দেয়নি। এবং সে কারণে কিন্তু সেটি ন্যায় বিচারের প্রশ্ন হোক, মানবাধিকারের প্রশ্ন হোক, গণতন্ত্রের প্রশ্ন হোক, স্থিতিশীলতা, অর্থনৈতিক নিরাপত্তার প্রশ্নটি হোক, আমাদের কিন্তু এই লড়াই লড়াইয়ের লড়াইয়ের অনেকগুলো আইনি, নৈতিক, রাজনৈতিক, গণতান্ত্রিক দিক রয়েছে। তো এই সংগ্রাম স্বাভাবিকভাবেই বিজয়ী হবে। এই এই সংগ্রামকে আপনি কতদিন রুদ্ধ করতে পারবেন সেটিরও কিন্তু একটি টাইম লাইন রয়েছে। তো আমরা মনে করি যে আমরা একটা সেই লড়াইয়ের একটা পরিস্থিতির মধ্যে রয়েছি এবং এই লড়াইটা চলমান থাকবে। এবং আমাদের যে বিষয়টি আপনি বললেন, আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা, তিনি কিন্তু এই লড়াইয়ে তার জায়গাটি কি, প্রেরণাটি কি বা সম্পৃক্ততা কিন্তু জনগণের সঙ্গে। শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী, তৃণমূলের মানুষ, শিক্ষক, বুদ্ধিজীবী, পেশাজীবী, সাংবাদিক, কৃষক, শ্রমিক, রিক্সা চালক, গার্মেন্টস শ্রমিক, প্রবাসী শ্রমিক, এই মেহনতি মানুষের সঙ্গে কিন্তু শেখ হাসিনা নিবিড়ভাবে যোগাযোগ রক্ষা করে যাচ্ছেন এবং এই মেহনতি মানুষের দোয়া, ভালোবাসা, ভরসাই কিন্তু শেখ হাসিনার সত্যিকারের ব্যাংক ব্যালেন্স। এটি হচ্ছে শেখ হাসিনার রাজনীতিতে বিনিয়োগকারী হচ্ছে বাংলাদেশের জনগণ, কোনো এস আলম বা কোনো অন্য কেউ নয়। এবং বাংলাদেশের জনগণই সেই সেই জায়গাটি তৈরি করে দেবে বলে আমি মনে করি। এবং মানুষ কিন্তু সেই জায়গাটাই স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে, কারণ বাংলাদেশের মানুষ সবাই আওয়ামী লীগ করে বা করবে, এটি আমরা, এটি বাস্তবতা কিংবা এটি আমরা চাই, এটি তো নয়। কিন্তু বাংলাদেশের মানুষ তো এটা দেখতে চায়। এমনকি আপনি জিজ্ঞেস করবেন তৃণমূলের নেতা কর্মী, তারাও কিন্তু দেখবেন যে অনেকেই বলবে যে সবাই প্রতিযোগিতামূলক রাজনীতি।